আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ক্যাপকাট প্রো ভার্সনের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এইখান থেকে আপনারা ভিডিওটাকে তৈরি করার জন্য প্রথমে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পর এখানে দেখতে পারবেন নিউ প্রজেক্ট করে একটা অপশন আসবে। এখান থেকে আপনারা নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করলে এখানের মধ্যে আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। প্রথমে এইখান থেকে আপনারা একটা 7 সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন। একটা লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে দেখতে পারবেন উপরে একটা ফটোস অপশন আছে, এখান থেকে ফটোস অপশনে ক্লিক করবেন। তাহলে আপনার গ্যালারির সবগুলো ছবি এখানে একসাথে শো করবে। এখন এইখান থেকে আপনার পছন্দের যে কোনো চারটা ছবি সিলেক্ট করবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের চারটা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখতে পারবেন একটা অ্যাড নামে অপশন আছে, এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করে দিবেন। এইগুলো এখানের মধ্যে চলে আসবে। এখন এইখানের মধ্যে আমরা প্রথমে একটা মিউজিক অ্যাড করে নেব, তার জন্য নিচে অ্যাড অডিও লেখা আছে, এখানে ক্লিক করবেন। এইখান থেকে এক্সটেন্ড অপশনে ক্লিক করবেন। এইখানের মধ্যে আবার আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। 10 সেকেন্ডের একটা ভিডিও সিলেক্ট করবেন, একটা লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে দেখতে পারবেন নিচে ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা আছে, এখানে ক্লিক করবেন, নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে ছবিগুলো বরাবর চলে আসবেন। এখান থেকে আপনার এই ছবির লেয়ারে ক্লিক করবেন। তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ঠিক একই নিয়মে প্রত্যেকটা ছবির লেয়ারে ক্লিক করবেন, তারপর ছবিটার উপর এরকমভাবে দুই আঙ্গুল দিয়ে জুম করে ফুল স্ক্রিন করবেন। সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে এখান থেকে আবার প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখান থেকে ছবির লেয়ারে ক্লিক করবেন, এটা শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে এটার ডিউরেশন 0.6 সেকেন্ড বসাবেন। তারপর আবার দ্বিতীয় ছবি লেয়ারে ক্লিক করবেন, এটাকে আপনারা 0.6 বসাবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনারা প্রত্যেকটা ছবির ডিউরেশন 0.6 সেকেন্ড করে বসিয়ে নেবেন। বসানো হয়ে গেলে এখান থেকে নিচে লেয়ারটাকে দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে একটু জুম করে নেবেন। এখন ছবির মধ্যে আমরা অ্যানিমেশন অ্যাড করব, তার জন্য এখান থেকে আবার এই ছবির মধ্যে ক্লিক করবেন, নিচে অ্যানিমেশন অপশন আসবে, এখানে অ্যানিমেশনে ক্লিক করবেন। এইখান থেকে কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। কম্বো ক্যাটাগরির মধ্যে পেন্ডুলাম ওয়ান করে একটা অ্যানিমেশন আছে, এটাকে আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। অ্যানিমেশনটার উপর ক্লিক করবেন, এটা প্রথম ছবিতে সিলেক্ট করা হয়ে যাবে। নিচেই দেখতে পারবেন ছবির লেয়ারটা আছে, এটাকে বাঁ দিকে দিয়ে 2 নম্বর ছবিটা বরাবর যাবেন, আবার পেন্ডুলাম ওয়ানটাকে সিলেক্ট করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনারা সবগুলো ছবির মধ্যে পেন্ডুলাম ওয়ান অ্যানিমেশনটাকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানের মধ্যে দেখতে পারবেন প্রত্যেকটা ছবির সাথেই এক একটা করে বক্স আইকন দেওয়া আছে, যে কোনো একটা বক্স আইকনে ক্লিক করবেন। তারপর এখানের মধ্যে দেখতে পারবেন একটা ক্যামেরা করে অপশন আছে, এখান থেকে ক্যামেরা অপশনটাকে সিলেক্ট করবেন।
ক্যামেরা অপশনের মধ্যে আপনারা পুল ইন করে একটা ট্রানজ্যাকশন পাবেন, এটাকে এখান থেকে সিলেক্ট করবেন। তারপর দেখতে পারবেন নিচে অ্যাপ্লাই টু অল লেখা আছে, এখানে ক্লিক করবেন। এইখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি মিউজিক ছাড়া একটু প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এইখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখতে পাচ্ছেন একটা ডাউনলোড আইকন আছে, এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করবেন। তারপর এখানের মধ্যে আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।